ছয়টি কাঁথার সাথে পাচ্ছেন তিনটি ন্যাপি একদম ফ্রি, আর 10টি কাঁথার সাথে পাচ্ছেন ছয়টি ন্যাপি একদম ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রকমারি শিশু ঘরে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। রকমারি শিশু ঘর নিয়ে এলো নতুন আঙ্গিকে এবং নতুন ডিজাইনে প্রিন্ট কাঁথা। আমাদের কাঁথাগুলো পিওর সুতি কাপড় দিয়ে বানানো, একদম কালার গ্যারান্টি। আমাদের কাঁথাগুলোর চারদিকে পাইপিং দেয়া আছে যাতে সুতো খুলে না যায়। নবজাতক জন্ম নেয়ার পরেই আমাদের সবথেকে বেশি প্রয়োজন পড়ে সুতি কাঁথার। আমাদের কাঁথাগুলো খুবই আরামদায়ক। আমাদের কাঁথাগুলো নবজাতকের কথা চিন্তা করেই বানানো হয়, যেন নবজাতক আরাম পায় এবং তার জন্য সহনীয় হয়। আমাদের নতুন অফার প্যাকেজটিতে থাকছে ছয়টি কাঁথার সাথে তিনটি ন্যাপি ফ্রি, আর 10টি কাঁথার সাথে ছয়টি ন্যাপি একদম ফ্রি। সেই সাথে আমাদের ন্যাপিগুলো সুতি কাপড় দিয়ে বানানো, এমনটা নয় ফ্রি দিচ্ছি জন্য মান খারাপ হবে। আমাদের কাঁথা এবং ন্যাপিগুলো গুণগত মান বজায় রেখেই বানানো হয়। তাহলে আর কি চিন্তা করছেন? অর্ডার করে ফেলুন আমাদের আকর্ষণীয় এই প্যাকেজটি। অর্ডার করতে আমাদের পেজ ভিজিট করুন অথবা ক্লিক করুন গেট নাও বাটনে, বা কল করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। রকমারি শিশুঘর সব সময় আপনাদের সাথেই আছে। ধন্যবাদ।